সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
পশ্চিম অধিকারী স্বাগতম। পশ্চিমবাংলার অন্যতম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম। এখন আমাদের মঞ্চে ভারত মাতা এবং দীনদয়ালজি এবং শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতীক। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, মাতা কি জয়, ভারত মাতা কি জয়। শুভেচ্ছা জানাচ্ছেন ঘাটাল সংবাদ।
আমরা সমস্ত আমাদের সারা বছর যারা সংগ্রামের সাথী তাদের সঙ্গে দীপাবলি বা শ্যামা পূজার আগে আমরা বিজয়াতে মিলিত হই। তাই আজকে ঘাটাল সাংগঠনিক জেলায় এই বিজয়াতে উপবিষ্ট প্রবীণ নাগরিকগণকে শ্রদ্ধা এবং প্রণাম, মাতৃমণ্ডলীকে যথাযথ সম্মান এবং বন্দন, সতীর্থ অনুজদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। পিতৃপক্ষে কাঁচি নিয়ে এই রাজ্যের প্রশাসনিক প্রধানা মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করতে যান, মা ভালোভাবে নেয়নি এসব। আপনি মেনে নিতে পারেন কেসের ভয়ে, পুলিশের ভয়ে, জিহাদি বা হারমাদের ভয়ে, অথবা ভাতা কেড়ে নেওয়ার ভয়ে। মা দুর্গা তিনি কেন মানবেন? ওনার নিজস্ব পঞ্জিকা আছে, উনি গুপ্ত পঞ্জিকা বা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মানেন না, ওনার নিজের পঞ্জিকা আছে। সেই পঞ্জিকা অনুযায়ী উনি যেমন হিজাব করে উদ্বোধনে যান, ঠিক একইভাবে তিনি বিসর্জন করেন বিজয়া দশমীর পরে। কার্নিভ্যাল পাঁচশো সাতশো টাকা বা দুর্গা পূজায় এক লাখ দশ হাজার টাকার জন্য আমরা গীতার যে অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্মকে কোথাও বিক্রি করে দেব না। মমতা ব্যানার্জি চান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্র মতো হবে না, কালচারাল প্রোগ্রাম করে করতে হবে। মোথাবাড়ির জন্য দায়ীকে আরেক এম মমতা। ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাস পিতা পুত্র সিপিএম করতেন, হিন্দু বলে বাড়িতে ঢুকে কেটে দিল। আপনারা যদি চান হিন্দু শূন্য হয়ে যাক, বাংলাদেশের মতো হিন্দু বিপন্ন হয়ে যাক, তাহলে আবার তৃণমূল। আর হিন্দু সনাতনীরা যাতে টিকে থাকে, বেঁচে থাকে, এটা করতে গেলে বৃহত্তর হিন্দু জোট বুথে বুথে গ্রামে গ্রামে করতে হবে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। কার্নিভালে নাচা, তু খিচ মেরি ফটো পাহাড়ে ঘুরছে, ঘাটালে আসে বন্যার পরে ডাঙায় দাঁড়ায় আর ছবি তোলার জন্য জলে নামে, বলে তু খিচ মেরি ফটো। ওনার মুখ বন্ধ, ইনি নাকি বাংলার মেয়ে। আপনি বদলা চান না? বদলা তখনই হবে যখন বদল হবে। আমি শুভেন্দু অধিকারী বলে গেলাম।